ফুটন্ত পানি, দুর্গন্ধযুক্ত রক্ত, পুঁজ, যা অন্ত্র ছিন্ন ভিন্ন করে দেবে। জাহান্নাম আল্লাহর সেই শাস্তির স্থান যা তিনি বানিয়েছেন কাফের, মুনাফিক ও তার অবাধ্য বান্দাদের জন্য। আল্লাহ বলেন, তোমরা সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সূরা বাকারা দুইয়ের চব্বিশ। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুন ব্যবহার করো, জাহান্নামের আগুন তার চেয়ে ঊনসত্তর গুণ বেশি উত্তপ্ত। সেখানে খাদ্য হবে কাঁটাযুক্ত জাক্কুম গাছ। আল্লাহ বলেন, নিশ্চয়ই জাক্কুম গাছই হবে পাপীদের খাদ্য, তা পেটের মধ্যে ফুটন্ত তেলের মতো ফুটবে। সূরা দুখান চুয়াল্লিশের তেতাল্লিশ থেকে ছেচল্লিশ। আর তাদের পানীয় হবে ফুটন্ত পানি, দুর্গন্ধযুক্ত রক্ত, পুঁজ, যা অন্ত্র ছিন্ন ভিন্ন করে দেবে। সূরা মুহাম্মদ সাতচল্লিশের পনেরো। তাদের চামড়া যখনই পুড়ে যাবে, আল্লাহ নতুন চামড়া সৃষ্টি করবেন, যাতে তারা লাগাতার শাস্তি ভোগ করে। সূরা নিসা চারের ছাপ্পান্ন। তাদের গলায় শিকল পরানো হবে, হাতে পায়ে লোহার বেড়ি থাকবে, আর লোহার হাতুড়ি দিয়ে তাদের আঘাত করা হবে। সূরা হাক্কাহ ঊনসত্তরের তিরিশ থেকে বত্রিশ। জাহান্নাম এত গভীর যে যদি একটি পাথর সেখানে নিক্ষেপ করা হয়, তা তলায় পৌঁছাতে সত্তর বছর সময় লাগবে। মুসলিম। এর দরজা সাতটি, প্রতিটি দরজায় থাকবে ভিন্ন ভিন্ন অপরাধীর দল। সূরা হিজর পনেরো এর চুয়াল্লিশ। সেখানে শোনা যাবে মানুষের কান্না, চিৎকার, আর্তনাদ, কিন্তু কেউ তাদের সাহায্য করবে না। আল্লাহ বলেন, তারা আগুন থেকে বের হতে চাইবে, কিন্তু কখনো বের হতে পারবে না। সূরা মাইদা পাঁচের সাঁইত্রিশ। হে আল্লাহ, আমাদের সবাইকে এই ভয়ঙ্কর জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন, আমাদের আমলকে কবুল করুন, আর আমাদের জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দিন। আমিন।